দুই হাজার সাত থেকে দুই হাজার তেইশ বাংলাদেশ ক্রিকেটের সোনালি যুগ। আর এই সোনালি সময়ের দুই নক্ষত্র তামিম ইকবাল ও সাকিব আল হাসান। একসময় ছিলেন জানে জিগার হরিহর আত্মা, আর আজ মুখ দেখাদেখিও বন্ধ। এই সম্পর্কের এমন পরিণতির পেছনের গল্পটা কিন্তু একেবারে সোজা না। দুই হাজার সাত বিশ্বকাপে টাইগারদের বিস্ময়কর পারফরমেন্সের পেছনে বড় ভূমিকা রেখেছিল এই দুই তরুণ তামিম ও সাকিব। এরপর একসাথে গড়েছেন রানের পাহাড়, ভেঙেছেন রেকর্ড, ছিনিয়ে এনেছেন জয়ের আনন্দ। মাশরাফির নেতৃত্বে পাঁচ কাণ্ডারির দলে সবচেয়ে প্রাণবন্ত সম্পর্ক ছিল সাকিব তামিমের। মাঠে ও মাঠের বাইরে একে অপরের ছায়াসঙ্গী। কিন্তু দুই হাজার উনিশ সালে মাশরাফির সরে দাঁড়ানোর পরই বদলাতে থাকে দৃশ্যপট। পেছন থেকে চালচিত্র আঁকেন বোর্ডেরই প্রভাবশালী এক ব্যক্তি আকরাম খান। আইপিএল খেলায় আগ্রহ দেখিয়ে জাতীয় দলে অনাগ্রহ, এই অভিযোগ তুলে সাকিবের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তোলেন আকরাম। আর এই সময় সাকিব বুঝে যান আকরাম প্রকারান্তরে পক্ষ নিচ্ছেন তার ভাইপো তামিমের। পাল্টা জবাবে সাকিব আক্রমণ করেন আকরামের যোগ্যতাকে। ফলাফল, আকরাম পিছু হটেন বোর্ডের দায়িত্ব থেকে। দলের বিজ্ঞাপন বাজারেও শুরু হয় ঠান্ডা লড়াই। অভিযোগ ওঠে তামিম নাকি চেষ্টা করেছেন এজেন্টদের প্রভাবিত করতে। সাকিব ক্ষুব্ধ হন, বাড়ে দূরত্ব, সখ্যতা রূপ নেয় সন্দেহে। এমনকি এই বিবাদ ছড়ায় পারিবারিক স্তরেও, স্ত্রীদের মধ্যেও শুরু হয় কথার লড়াই। মুখ দেখাদেখিও বন্ধ হয়ে যায় দুই তারকার। বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন ও কোচ হাথুরুসিংহের দৃশ্যত সাকিবকেই বেশি গুরুত্ব দিতে থাকেন। তামিমের সঙ্গে তৈরি হয় দূরত্ব। একসময় বোর্ড আর কোচের সাথে সম্পর্কের রসায়ন কাজে লাগান সাকিব। পিঠের ইনজুরিতে পিছিয়ে পড়েন তামিম, আর এই সুযোগেই সাকিব ও কোচ হাথুরুসিংহে আনফিট তামিমের বদলে নতুন মুখকে জায়গা দিতে বোর্ডকে রাজি করিয়ে ফেলেন। মাত্র পাঁচ ওয়ানডে খেলা এক ওপেনারকে নিয়েই নাম লেখায় বাংলাদেশ বিশ্বকাপে। একসময় যারা ছিলেন হরিহর আত্মা, আজ তারা দুই বিপরীত মেরু। তামিম সাকিবের দ্বন্দ্ব শুধু দুই ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ না, এর মূল্য দিচ্ছে পুরো বাংলাদেশ ক্রিকেট। প্রশ্ন রয়ে যায়, কে নেবে উদ্যোগ, কে এগিয়ে দেবে হাত, নাকি ইতিহাসেই থেকে যাবে এই বন্ধুত্ব ভাঙার গল্প? বন্ধুত্বে যদি রাজনীতি ঢুকে পড়ে, হারায় কেবল আস্থা, আর আস্থার শূন্যতায় হারিয়ে যায় পুরো একটা জাতির স্বপ্ন।